প্রিয় বন্ধুরা, আমি অন্য অন্য জায়গায় অনেক দূরে কিন্তু ভিডিও করি। দেখতেই পাচ্ছেন যে আজকে আসছি আমার বাড়ির পাশেই যে একটা খাল, ছোট একটা নদী, এখানেই দেখতেছি অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। কেউ পারাপার হচ্ছে, কেউ আবার মাছ ধরছে, আবার কেউ দেখা যাচ্ছে কচুরিপানা টানছে। এই বিষয় নিয়েই আজকে কে কিভাবে তাদের কাজ করছে, কে কিভাবে কি করছে, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। পাশেই থাকুন। কি করছো?
এই তো মাছ মারতেছি।
মাছ
হ্যাঁ, মাছ ধর্ম।
কিভাবে?
এটা বান দিতেছি।
আচ্ছা একটু দাঁড়াও, কাজটা সারা খাড়া হও। আচ্ছা মাছ কয় কোনটা তো কি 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 দিয়ে মারবা?
দাঁড় কি পাতমু, দাঁড় কি বাড়িতে হাতরে পাতমু, হাতরে বাটির দিক দিয়ে পাতবো।
তার কি কয় দার কি রাত্রে কোন দিক পাতপা? মানে এই দিক থেকে এইদিকে?
হ্যাঁ, এদিক থেকে এদিকে
ও এই জন্যই মানে বান দিতেছ।
বান দিতে আসছি।
মাছ পড়ে?
মাছ পরে
কি কি মাছ পড়ে?
এই কতা, বুটি, পুঁটি, ট্যাংরা, এই মাছ।
প্রিয় দর্শক, আসলে সুন্দর একটা প্ল্যান করছে যে এই জায়গায় যে বান দিছে, মানে মাছগুলো এই পাশে এখানে আটকে, মানে এই সবগুলো মাছই জালের মধ্যে, মানে দাঁড়কি মাছ মাঝে যাবে আর কি না।
হ্যাঁ, মাঝে যাবো গা।
ভাই কি করতেছ?
এই যে কস্তুরি পানা সাফ করতেছি, যে সাফ করে গাছের ডাল দমু, ডাল দিয়ে মাছ আটকানোর জন্য।
কি করবা এটা সাফ করে? মাছ কি ছাড়বা না যেগুলা আছে এগুলোই?
এখন মাছ ছাড়বো না, মাছ ছাড়বো হলো ফাল্গুন চৈত্র মাসের উপর।
না আপাতত আর কি যা মাছ
আপাতত যা মাছ নদীতে আছে এই মাছ আটকানোর জন্য গাছের ডাল দেবো, খাদ্য দিব, এই জন্য এই কস্তুরি পানা সাফ করতেছে
কয়দিন থেকে সাফ করো?
আজ 3 দিন থেকে।
তাই নাকি? পানি কামড়ায় না?
এর জন্য বড়ি খাইছি এবং মেশিনে যে গিরিজ দেয় এই গিরিজ দিছি, এই জন্য।
গিরিশ দিছ?
হ্যাঁ
তাহলে এটা দিলে আর কামড়ায় না? না
না, এই যে বড়ি আছে, বড়ি খাই দিছি, এই জন্য আর খুব পানি কামড়ায় না।
তো আমি কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে নৌকায় ছোট্ট একটি নৌকা আছে, নৌকাটা অবশ্যই আমাদেরই। এই জায়গায় মাছ মারা হয় এবং এই যে জায়গায় ওনারা কথা বললে দেখতেই পাচ্ছেন যে ওনারা কচুরিপানা কাটছে। আর এই নৌকা দিয়ে এই যে এই পাশে যে একটি মানে মাছ ধরার জাল, হ্যাঁ এই জাল মাছ ধরে আবার এই নৌকাতে রাতের বেলা থাকা হয়। আমি অবশ্যই ভিতর সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতর সাইডটা কত সুন্দর, উঠে উঠে দেখাচ্ছে। দেখেন, ও এই জায়গায় থাকার কিন্তু সেই সুন্দর একটা ব্যবস্থা আছে। আসলেই নৌকার মধ্যে আমি যখন বসে আছি, আমি দেখেন এই জায়গায় এতটা ভালো লাগে। ও ভাই, মাছ টাছ পাওয়া যায় না? তাই ওনারা বলছে মাছও পাওয়া যায়, মাঝে মাঝে দু একটি মাছ উঠে এই কচুরি পানার নিচে কিন্তু। হ্যাঁ, টাকি মাছ কচুরি পানার নিচে কিন্তু মাছও পাওয়া যায়, মাঝে মাঝে মাছ উঠে।